আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতি আর মানব জাতিকে এই দুনিয়ার জমিনে সৃষ্টি করেছি কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য। কন্যা সুবহানাল্লাহ। আমি আল্লাহ তাআলার দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য জিন জাতি আর মানব জাতিকে আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে সৃষ্টি করেছি। তাহলে আমাদের উদ্দেশ্য কি? আল্লাহর গোলামি করা, আল্লাহর দাসত্ব করা, ঠিক কিনা? আমাদের উদ্দেশ্য হলো প্রত্যেকটা মুহূর্তে আমরা আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করব, আল্লাহ তাআলার দাসত্ব ঠিকঠাক মতো আমরা করব, আল্লাহ পাকের ইবাদত আমরা করব। আবদিয়াত, গোলামিয়াত ওই সময় আমার কাছ থেকে প্রতীয়মান হবে, ওই সময় প্রকাশ পাবে যে সময় পর্যন্ত আমরা আল্লাহ তাআলার আদেশকে মান্য করব আর নিষেধগুলোকে বর্জন করব। কথা বলেন, কথা ঠিক কিনা? আজ আমাদের সমাজে কিছু মুসলমান আমরা আছি, আল্লাহ পাক নামাজ পড়তে বলেছেন, নামাজ পড়ি। আল্লাহ পাক রোজা রাখতে বলেছেন, রোজা রাখি। আল্লাহ তাআলা হজ করতে বলেছেন, হজ করি। কিন্তু আল্লাহ পাক এই কথাও বলেছেন, সুদ খায়ও না, ঘুষ খায়ও না, দুর্নীতি করো না, জিনা ব্যভিচার করো না। তাহলে আমরা আল্লাহ পাকের আদেশকে মানি, নিষেধকে মানি না। কথা বলেন, কথা ঠিক কিনা? তাহলে আমাদের ইবাদত কখনোই পূর্ণাঙ্গ হয় না। আজ মুসলমান আমার ভাইয়েরা, মুসলমান যদি পুঙ্খানুপুঙ্খা যথারীতি আল্লাহ পাকের গোলামি করত, আজ এই 24-এর স্বাধীনতার পরেও মুসলমান লাঞ্ছিত বঞ্চিত হইত না, মুসলমান নির্যাতিত নিপীড়িত নিগৃহীত হইত না। কথা বলেন, কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, এই ঘরের প্রতিপালকের দাসত্ব করো, এই ঘরের গোলাম, এই ঘরের রবের, এই ঘরের প্রতিপালকের গোলামি করো, যেই রব তোমাকে ক্ষুধার সময় তৃপ্তি সহকারে খাওয়ায় এবং তোমাকে ভয়ের সময় তোমাকে পরিপূর্ণরূপে নিরাপত্তা দান করে।
আমার ভাইরা, আজ মুসলমান চিন্তা করে দেখেন, আমাদের দ্বারা আমরা গোলামি ঠিকঠাক মতো আদায় করি না। যদি যথারীতি সুন্দর করে আল্লাহর ইবাদত করতাম, তাহলে বাংলার জমিনে মুসলমান কখনো মাইর খাইতো না। কথা বলেন, কথা ঠিক কিনা? আল্লাহ পাক এই মুসলমান জাতিকে কোরআন দিয়েছেন। কোরআন আল্লাহ পাক এমনি এমনি দান করে নাই আমার ভাইরা। আল্লাহ রব্বুল আলামিন এই জাতির ভাগ্যকে পরিবর্তন পরিবর্ধন করার জন্য আল্লাহ রব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআনকে আল্লাহ তাআলা দান করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলান মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। জোরে বলুন আল্লাহু আকবার। তাহা, ইয়াসিন, আলিফ লাম মিম, এগুলোকে বলা হয় হুরুফে মুকাত্তাআত, বিচ্ছিন্ন হরফ সমূহ। ওয়াল্লাহু আ'লামু বিমুরাদি, এর অর্থ এবং উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ তাআলাই ভালো জানেন। এরপরে রব বলছেন, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহ তাআলা বলছেন, নবী হে, এই নেন মহাগ্রন্থ আল কোরআন, এই নেন কিতাব, এই কিতাবটা আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দান করলাম, আপনার উপরে রিভিল করলাম, নাজিল করলাম। এই কিতাবটা আমি আল্লাহ তাআলা এই জন্য আপনাকে দিয়েছি, এই দুনিয়াতে আপনি আপনার উম্মতের ভাগ্যের চাকাকে পরিবর্তন এবং পরিবর্ধন করবেন। এই দুনিয়াতে আমি আল্লাহ রব্বুল আলামিন হতভাগা জাতি হিসাবে থাকার জন্য আমি আল্লাহ তাআলা কোরআন দান করি নাই। আল্লাহু আকবার। তাহলে আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম আমাকে আপনাকে দিয়েছেন তার গোলামি করার জন্য। আমরা যেন পথ ভুলে না যাই, আমরা যেন রাস্তা ভুলভাল পথে না চলি, সেই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ পাক কোরআনুল কারীমের মতন আজিম একখানা কিতাব দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও। মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। পড়ি আমিন। আল্লাহ পাকের কোরআন থেকে যদি আমি আপনি ছিটকে পড়ে যাই, আল্লাহ তাআলা যেন আমাকে আপনাকে সঠিক পথে, কোরআনের পথে ফিরিয়ে নিয়ে আসেন। পড়ি আমিন। এই জন্য আমার ভাইয়েরা, আমার আপনার কাজ হচ্ছে দাসত্ব করা, গোলামি করা। আমি আপনি আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করব। এই গোলামি করার জন্য আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াতে আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের পূর্বে এক জাতিকে আল্লাহ পাক তৈরি করেছিলেন। আল্লাহ পাক আমাদের পূর্বে জিন জাতিকে আল্লাহ তাআলা তৈরি করছিলেন। জিন জাতি দ্বারা যখন ইবাদত বন্দিগি ভালোভাবে হচ্ছিল না, তখন আল্লাহ রব্বুল আলামিন হযরতে জিবরিল আমিন সহ ফেরেশতাদের বিরাট একটা জামাতকে সামনে নিয়ে আমার ভাইরা আল্লাহ রব্বুল আলামিন তাদের সামনে পরামর্শ করলেন। ফেরেশতাদেরকে পরামর্শ করে আল্লাহ পাক জানাইয়া দিলেন, ও আমার ফেরেশতারা, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার জমিনের উপরে নতুন করে একটা প্রতিনিধি বা খলিফা বানাতে চাই। জোরে বলেন, কি বানাতে চাই? প্রতিনিধি বা খলিফা আল্লাহ পাক দুনিয়াতে বানাতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً قَالُوا أَتَجْعَلُ فِيهَا مَن يُفْسِدُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاءَ وَنَحْنُ نُسَبِّحُ بِحَمْدِكَ وَنُقَدِّسُ لَكَ قَالَ إِنِّي أَعْلَمُ مَا لَا تَعْلَمُونَ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, ও আমার ফেরেশতারা, ও আমার রহমতের ফেরেশতারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে আমি নতুন করে একটা প্রতিনিধি বা খলিফা বানাতে চাই। তোমাদের সাথে পরামর্শ করছি, তোমাদের কি চিন্তা চেতনা মতামতটা আমি আল্লাহ তাআলার সাথে শেয়ার করো। কন্যা সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে প্রতীয়মান হয়, কোন বিষয় যদি করার আগে আমরা দুনিয়াতে যে কোনো কাজ কাম করার আগে কিন্তু পরামর্শ করা দরকার। কথা বলেন, কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, ফেরেশতারা আল্লাহকে বললেন, ক্বালু أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك. قال إني أعلم ما لا تعلمون। জয় বলেন আল্লাহু আকবার। ফেরেশতারা বললেন, আল্লাহ, ও দয়াময় রহমান আল্লাহ, আপনি এমন জাতিকে, প্রতিনিধিকে দুনিয়ার বুকে সৃষ্টি করার চিন্তা চেতনা করছেন। আল্লাহ, তারা এমন জাতি হবে, এই দুনিয়াতে তারা কাটাকাটি করবে, মারামারি করবে, ফিতনা ফাসাদ করবে, রক্তক্ষরণ করবে। আল্লাহ, ওগো আল্লাহ, আপনার ইবাদত বন্দেগী করার জন্য আমরা আপনার জন্য যথেষ্ট, আপনার সমস্ত ইবাদত বন্দেগী আমরা করব। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জানাইয়া দিলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ তাআলা জানাইয়া দিলেন, ও আমার ফেরেশতারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন যা জানি তোমরা তা জানো না। আল্লাহু আকবার। আল্লাহ পাক জানাইয়া দিলেন, ফেরেশতারা, আমি আল্লাহ তাআলা যা জানি তোমরা তা জানো। আল্লাহ পাক, আমার ভাইয়েরা, তাহলে আমাদেরকে সৃষ্টি করার পূর্বে আল্লাহ পাক জিন জাতিকে আগে তৈরি করলেন। বলেন কোন জাতিকে? সবাই কথা বলেন, কোন জাতিকে? জিন জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। তো তাদের দ্বারা যখন ইবাদত বন্দিগি ভালোভাবে হচ্ছিল না, তো এক পর্যায়ে আল্লাহ তাআলা এই মানব জাতিকে সৃষ্টি করার সিদ্ধান্ত নিলেন। তো এর পূর্বে আল্লাহ পাক হযরত জিবরিলকে বললেন, জিবরিল, তুমি একটু যাও, তুমি আমার জমিনের উপর যাও, কারণ এরা নাফরমানি করতেছে, অহংকারী করতেছে, আমি আল্লাহ তাআলার দাসত্ব গোলামি ঠিকঠাক মতো করছে না, সুতরাং তুমি একটু দুনিয়ার জমিনে যাও, গিয়ে আমার জমিনটা ফাঁকা করতে বলো। তাদেরকে গিয়ে বলো, জিন জাতিকে গিয়ে বলো যে আল্লাহ তাআলা তার জমিনটা ফাঁকা করতে বলেছেন, আল্লাহ পাক সিদ্ধান্ত নিয়েছেন নতুন একটা জাতি তৈরি করবেন। তো হযরতে জিবরিল আমিন আল্লাহ তাআলার সিদ্ধান্ত অনুযায়ী দুনিয়াতে এসে সমস্ত জিনদেরকে ডাক দিয়ে বললেন যে আল্লাহ পাক নতুন করে একটা জাতি তৈরি করবেন, সুতরাং তোমরা যে যেখানে আসো জমিনটা ফাঁকা করো। নির্দেশ কার? সবাই কথা বলেন, নির্দেশ কার? আল্লাহ পাকের এই নির্দেশ। কারণ আমার ভাইয়েরা, আল্লাহ পাকের জমিনের উপরে, আসমানের উপরে কোনো অহংকারী তাকাব্বুরের কোন স্থান, কথা বলেন স্থান। কারণ আমরা দেখেছি যারা এই জুলুম করেছে, তাকাব্বুরি করেছে, এই দীর্ঘ 15-16 বছর ধরে এই ফ্যাসিস্টরা এই বাংলার জমিনে পদে পদে লাঞ্ছিত হয়েছে। কথা কন ঠিক কিনা? এমনকি আমার ভাইয়েরা, আমরা শুনে আনন্দিত, গত 17ই নভেম্বরে, এই নভেম্বরে এই স্বৈরাচারী ফ্যাসিস্টের তার বানানো ট্রাইব্যুনালে ফাঁসির রায় হয়েছে, বলেন সুবহানাল্লাহ। সুতরাং এই দুনিয়াতে যারা অহংকারী হয়, তাকাব্বরি হয়, যারা জুলুম করে, এই জুলুম কাল কিয়ামতের ময়দানে ভয়াবহ রূপ ধারণ করে। কথা বলেন, কথা ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেছেন, আয-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামা। তোমরা জুলুম করো না, জুলুম থেকে বাঁচো, কেননা জুলুম কাল কিয়ামতের ময়দানে ভীষণ অন্ধকারের তোমাদের জন্য কারণ হবে, ভীষণ অন্ধকার হবে। কিয়ামত এখনো হয় নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার উপরে তার লানত প্রাপ্ত কিছু বান্দাদের উপরে তাকাব্বুরির কারণে, অহংকারীর কারণে আমার ভাইরা, আল্লাহ পাক তাদের উপরে কিয়ামত চালু করেছেন। কথা বলেন, কথা ঠিক কিনা? কারণ আজকে দেখলাম এই ফ্যাসিস্টের দোসর আসাদুজ্জামান কামাল দীর্ঘ 1 বছর 14 দিন 7 ঘন্টা পর ক্যামেরার সামনে আসছে। তার চেহারার মধ্যে এত বীভৎস চেহারা হয়ে গেছে যেন মনে হচ্ছে সুন্দরবন থেকে কোনো বাঘ আর ভাল্লুক নয়, যেন স্পষ্টভাবে সুন্দরবন থেকে একটা হনুমান বের হয়েছে। কথা বলেন, কথা ঠিক কিনা? একদম হনুমানের মতো আকৃতি হয়ে গেছে আমার ভাইরা। দুনিয়াতে যারা সুদ খায়, ঘুষ খায়, তাকাব্বুরির সাথে চলাচল করে, এই দুনিয়াতেই তাদের কিয়ামত চালু যিনি করে দিয়েছেন তিনি কে? আপনারা অবাক হয়ে যাবেন, এত বীভৎস চেহারা এই ঢাকার জামিনে অসংখ্য মানুষের টাকা পয়সা আত্মসাৎ করেছে। এই 24-এর স্বাধীনতার পূর্বে দেখেন নাই আপনারা? সুন্দর করে পুলিশ গিয়ে বলতেছে, স্যার যেটা টার্গেট করি সেটাই যায়, বাকিগুলো যায় না। এই আসাদুজ্জামান কামাল যেটা টার্গেট করে এটা যায়, এছাড়া বাকিগুলো আর মরে না স্যার। এই শয়তানের চেহারা বিভৎস এমন অবস্থা হয়ে গিয়েছে এই জুলুমের কারণে, এই তাকাব্বুরির কারণে। কারণ তাকাব্বুরিকে আল্লাহ তাআলা পছন্দ করে না। কথা বলেন, কথা ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরিলকে বললেন, জিবরিল তুমি যাও দুনিয়ার জমিনে গিয়ে জিন জাতিদেরকে ঘোষণা করো, তাদেরকে ঘোষণা করে দাও তারা যেন আমার জমিনটা ফাঁকা করে, আমি আল্লাহ তাআলা নতুন করে একটা জাতি তৈরি করব। কন্যা সুবহানাল্লাহ। তো হযরতে জিবরিল ঘোষণা দেওয়ার পরে যারা ভদ্র সভ্য জিন, আছে, তারা মনে করেছে আল্লাহর অর্ডার, জমিনটা ফাঁকা করতে হবে। কিন্তু যারা বাঁকা আছে, বাঁকা থাকে না? এখনো যদি রাষ্ট্রপ্রধান ডক্টর ইউনূস এসে আপনাকে বলে, এই এলাকার সব জায়গা ফাঁকা করে দাও, সরকারি ঘোষণা, হয়তো কিছু মানুষ বলবে, বাবা সরকারের পক্ষ থেকে ঘোষণা চলে গেছে, আর কিছু ঘাপটি মেরে বসে থাকবে, ডক্টর ইউনূস কইল হইল নাকি, বাপ দাদার 14 গোষ্ঠী আমরা এখানে বড় হয়েছি, আর আমাদের কি কইলো আর আমরা গেলাম, আছে না নাই? তো ঠিক তেমনই ভাবে আল্লাহ পাক হযরতে জিবরিলকে যখন বলেছেন, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঘোষণার পরে কিছু জিন চলে গেছে, আর কিছু জিন ঘাপটি মেরে বসে আছে যে না, আমরা কোথাও যাব না। আমার 7 দিন পরে আল্লাহ রব্বুল আলামিন হযরতে জিবরিলকে বলেছেন, জিবরিল তুমি আবার যাও, গিয়ে দেখো আমার জমিনটা একটু সার্ভে করে আসো, সবাই গিয়েছে না আছে। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম 7 দিন পর যখন জমিনে আসলেন, তখন তিনি উপলব্ধি করলেন কিছু কিছু জিন চলে গেছে আর কিছু ঘাপটি মেরে বসে আছে। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার বললেন, তোমরা যাও নাই কেন? তারা কয়, আমরা কোথাও যাব না। তখন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন জিনের টুটি ধরছে। কি ধরছে বলেন? কথা বলেন, কি ধরছে? টুটি ধরছে। টুটি ধরে উপরে এইরকম ভাবে ফিকে মারছে। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার ছোট ফেরেশতা না বড় ফেরেশতা? কথা বলেন, ছোট ফেরেশতা না বড় ফেরেশতা? হাদিসের ভাষ্য অনুযায়ী এই পৃথিবীর সমস্ত সাগর মহাসাগরের যত পানি আছে, নদী নালা খাল বিল, সমস্ত পানি যদি জিবরাইলের মাথার উপরে দেওয়া হয়, তার সিট বরাবর আসবে না। বলেন সুবহানাল্লাহ। আরো আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে এত বড় ফেরেশতা যদি টুটি ধরে ফিকে মারে উপর দিকে, তাহলে কত দূর যাওয়া দরকার? মোটামুটি ভাবে 3-4 কিলোমিটার গেছে। তো 3-4 কিলোমিটার যখন উপরে গেছে, মাটিতে পড়ার সাথে সাথেই বাকি যে কয়েকজন ছিল একেবারে দৌড় দিছে। হযরতে জিবরাইল আমিন থামানোর জন্য বারবার পিছনে বলছে, এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কথা শোনো। কে কার কথা শোনে? মনে মনে কয় সর্বনাশ, একবার টুটি ধরে যে ফিকা মারছে, আকাশ মোটামুটি 3-4 কিলোমিটার দূরে গেছি, এবার যদি ধরে তাহলে কোনো উপায় নেই, এবার ধরলে মোটামুটি ভাবে যান শেষ। কেউ কারো কথা শোনে না, খালি দৌড়ের উপর আছে।
তো সবাই যখন চলে গেছে, গাছের আড়ালে দেখে ছোট্ট একটা বাচ্চা, জিনের বাচ্চা, হাউমাউ করে কান্নাকাটি করতেছে। সব দিকে নিস্তব্ধ। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্নার আওয়াজে আস্তে আস্তে তার কাছে গিয়েছে। তো এই বাচ্চা নিয়ে তাদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য পিছনে পিছনে যাইতেছে আর ডাকতেছে, কিন্তু তারা আর সাড়া দেয়। যে ভয় পাইছে আর থামবে কন? যে ভয় পাইছে আর থামে? তো জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের একটু দয়া হয়েছে, আরে ছোট্ট বাচ্চা, জিনের ছোট বাচ্চা, কেউ নেই, সবাই চলে গেছে, এই ছোট বাচ্চাকে কেমনে রেখে যায়? দয়া মায়া হওয়ার কারণে জিব্রাইলের 600 আল্লাহ পাক ডানা দিয়েছিলেন। একটা ডানার মধ্যে জিনের ছোট্ট বাচ্চাকে নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমে চলে গেছেন। আল্লাহকে বলতেছেন, ওগো আল্লাহ, আল্লাহর আরশে আজিমে যাওয়ার পরে আল্লাহ তাআলা বলছেন, জিবরিল, কি অবস্থা তুমি দেখে আসলাম? হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ, আপনার পুরা জমিনটা একেবারে ফাঁকা করে দিয়েছে, আপনার জমিনে আপনি এখন নতুন করে প্রতিনিধি বা খলিফা আপনি বানাতে পারবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু আল্লাহ পাক এক পর্যায়ে হযরতে জিবরিলকে বললেন যে, জিবরিল, তোমার ওই সাইড থেকে কান্নার আওয়াজ আসে, এই কান্নার আওয়াজ কিসের? তখন এক পর্যায়ে হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে খুলে বললেন, আল্লাহ, আমি জমিনে যাওয়ার পরে দেখি কিছু গিয়েছে আর কিছু যায় নাই। তো একজনকে যেই ধরে আমি ফিকে মেরেছি, উপর দিকে এরকম ভাবে ফিকে মেরেছি, তখন সকলে ভয়েতে পলায়ন করেছে। এই বাচ্চাটাকে ফিরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছি, বারবার পিছনে পিছনে তাদেরকে ডেকেছি, কিন্তু কে কার কথা শোনে, আমার কথা আর শোনে নাই। আল্লাহ, আয় আল্লাহ, এই ছোট্ট বাচ্চার প্রতি দয়া হয়েছে, মায়া হয়েছে, বিদায় তোমার জমিনের উপর আমি রেখে আসতে পারি নাই, তোমার আরশে আজিমে নিয়ে এসেছি। আল্লাহ তাআলা কয়, জিবরাইল, তুমি যে নিয়ে এসেছো, এই জিনের ছোট বাচ্চা সম্পর্কে যদি তুমি জানতা, তাহলে হয় সেখানেই রেখে আসতা, নতুবা গলা টিপে মেরে ফেলতা। হয় তাকে ওখানে রেখে আসতা, নতুবা হত্যা করতা। ওই আল্লাহ, কারণ কি? ওই কারণ হচ্ছে, জিনের বাচ্চা যদিও ছোট, কিন্তু এর পা থেকে মাথা পর্যন্ত পুরাটাই অহংকারে ভরপুর।
পা থেকে মাথা পর্যন্ত পুরোটাই অহংকারে ভরপুর। হযরত জিবরিল আমিন কয়, আল্লাহ তাই? হ্যাঁ, আর কোন অহংকার তো, কোন অহংকারী তো আমার আকাশের উপর আরশে আজিমেও স্থান হবে না, আমার জমিনেও জায়গা নাই। কথা বলেন কথা ঠিক কিনা? এই ঘোষণা কার? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিবরিল, যখন তুমি নিয়ে এসেইছ, তাহলে এই ছোট্ট বাচ্চার দায়িত্ব তুমি নাও। আর কোন অহংকারীর জায়গা, কোন অহংকারীর স্থান আমার আরশে আজিমেও হবে না, আমার জমিনের উপরেও হবে না। তাহলে আল্লাহ আমি কি করব? জিবরিল, তুমি 7 তবক জমিনের নিচে নিয়ে যাও, 7 তবক জমিনের নিচে রেখে আসো। এর খাদ্য খাবার যা কিছু প্রয়োজন আমি আল্লাহ তাআলা তোমার মাধ্যমে আমি দিব। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, জিনের বাচ্চা যদিও ছোট কিন্তু কথা বলতে পারে। কি? জিনের বাচ্চা যদিও ছোট কিন্তু কি বলতে পারে? কথা বলতে পারে। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই ছোট্ট বাচ্চাকে নিয়ে যাচ্ছে, জমিনে নিয়ে যাচ্ছে, আর করছে যে কিরে, তোরে তো নিয়ে দেখি বড়ই বিপদে পড়ছি আমি। জিনের বাচ্চা কয়, ভাই জিবরাইল, কি বিপদে পড়ছেন আপনি? কয়, আল্লাহ যে বলল তোর নাকি পা থেকে মাথা পর্যন্ত পুরাটাই অহংকারে ভরপুর রে, তোকে তো নিয়ে দেখি বড়ই মুশকিল। আচ্ছা ঠিক আছে, যখন তোকে নিয়ে এসেই সেরেছি, তো আল্লাহ পাক তো বললেন 7 তবক জমিনের নিচে তোকে রেখে আসতে। তো এই যে খাদ্য খাবার দিয়ে গেলাম, এগুলো তুমি খাও, যখনই ফুরে যাবে আমি ফুরে যাওয়ার আগেই আবার তোমাকে দিয়ে যাব। কন্যা সুবহানাল্লাহ। তো ওই ছোট্ট বাচ্চা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ভাই জিবরাইল, আমার মধ্যে যে তাকাব্বুর নাই, অহংকার যে নাই, এটা আমি প্রমাণ করেই ছাড়ব। আমি যে অহংকারী না, এটা আমি প্রমাণ করেই ছাড়ব। তো কি করে? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম খাবার দিয়ে আসছে, আর ওই জিনের বাচ্চা যদিও ছোট, 7 তবক জমিনের নিচে রেখে আসছে, আল্লাহ পাকের কুদরতি কদমে লম্বা লম্বা সেজদা দেয়। কন্যা সুবহানাল্লাহ, লম্বা লম্বা সেজদা দেয়। আর জিবরিল আল্লাহর কাছে আবেদন করে, আল্লাহ, এর যদি অহংকারী থাকতো তাহলে এই দীর্ঘদিন ধরে কান্না করে, এই লম্বা লম্বা বৎসর যায়, এক একটা সেজদায় বৎসর অতিবাহিত হয়ে যায়। আল্লাহ অহংকার নাই, একটু উপরে তোলেন। কি বলে? একটু উপরে তোলেন। তখন আল্লাহ পাক সপ্তম জমিন থেকে ষষ্ঠ জমিনে তোলেন। এভাবে আবেদন করতে করতে ওইদিকে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতিনিধি হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। এখনো আল্লাহ তাআলা রূহ দান করে, কথা বলেন, রূহ দান করে নাই। আল্লাহ পাক এখনো রূহটা দান করে নাই। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে আবেদন করলেন, ওগো আল্লাহ, আপনার সাত তবক জমিনে দীর্ঘ 14,000 বছর ধরে সেজদা দিয়েছে। আল্লাহ যদি এর অহংকারী থাকতো তাহলে এতদিন আপনার কুদরতি কদমে সেজদা দিত না। কথা বলেন, কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, ওইদিকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সর্বপ্রথম মানব, সর্বপ্রথম নবী হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা কাদা মাটি দ্বারা সৃষ্টি করেছেন। আল্লাহ পাক সৃষ্টি করার পরে জান্নাতের মধ্যে আল্লাহ পাক রেখে দিয়েছেন। আমার ভাইরা, এখনো আল্লাহ তাআলা রূহ দান করে নাই। ওইদিকে আল্লাহ পাকের কাছে হযরতে জিবরিল আবেদন করেছেন, ও আল্লাহ, ওই জিনের বাচ্চার মধ্যে সে অহংকারী নয়, আল্লাহ তাকে আপনার কাছে নিয়ে আসি। হযরতে জিবরিল আমিন আরশে আজিমে 14,000 বছর পর্যন্ত সেজদা দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাকে নিয়ে গিয়েছে। এক পাশে রেখেছে আর এক পাশে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে রেখেছে। আল্লাহ পাক এখন রূহ দান করে নাই। যেই না আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে রূহ দান করেছেন, আমার ভাইরা, রূহ দান করার সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার প্রশংসা করেছেন। কন্যা সুবহানাল্লাহ। যেই না রূহ দিয়েছেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে পড়ছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রূহ কেবলমাত্র রূহকে দিয়েছে, সঙ্গে সঙ্গে কয় আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার বলেন। যেই না আলহামদুলিল্লাহ বলেছে, সাইড থেকে ওকে সর্বনাশ, এতদিন পর্যন্ত আল্লাহর ইবাদত বন্দেগী করলাম, আল্লাহ পাকের কুদরতি কদমে সেজদা দিলাম, আর এই বেটা দেখি রূহ দান করা মাত্রই এতদিন ইবাদত করে সেজদা করে আল্লাহর মন গলে নাই, আর এই দেখি রূহ দান করা মাত্রই সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ আল্লাহর বরত্বতা প্রকাশ করতেছে, প্রশংসা করতেছে। তার মানে এ যে কোনো ভাবেই হোক, যে কোনো পরিস্থিতিই হোক, আল্লাহকে রাজি খুশি করেই ছাড়বে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, জিবরাইল, এর অহংকার কমছে?
আল্লাহ পাক কি বললেন? জিব্রাইল, এর অহংকার কি কমছে? সঙ্গে সঙ্গে আল্লাহ পাক লানত দিয়েছেন, অভিশপ্ত করেছেন। আমার ভাইয়েরা, এই ইবলিস, ওই ছোট্ট বাচ্চা ছিল ইবলিস, ইবাদত করতে করতে ফেরেশতাদের পর্যায়ে তার মান সম্মান মর্যাদা নিয়ে গিয়েছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অহংকারী করার কারণে, তাকাব্বুরির কারণে আল্লাহ পাক লানত দিয়ে অভিশপ্ত করেছেন। কথা বলেন, কথা ঠিক কিনা?